নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। Sudevi Kitchen-এ তোমাদের সবার স্বাগত। আজ আমি পটল পুড়িয়ে বাটা করব, সঙ্গে আরও অনেক কিছুই আছে। বানাবো টক ডাল। দেখো টক ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। রুই মাছ এনেছিল, রুই মাছও ভেজে নিয়েছি। তো রুই মাছটা আমি মশলা দিয়ে মাখা মাখা করে বানাবো। তো মশলা বেটে নিয়েছি, মশলাটা কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে মাছটা বানাবো। দেখো রসুন পটল লঙ্কা সব পুড়ে নিয়েছি, এখন বেটে নেব। দেখো উচ্ছে আলু ভাজা হবে। মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এবার পটল পোড়াটা বাটা করে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। মশলাটা কষানো হয়ে গিয়েছে, ছেড়ে দিয়েছি। এবার দিয়ে একটু গরম জল। বাটাটাও বাটা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম।
মাছের যে ঝোলটা ওটা ফুটে গিয়েছে, মাছগুলো দিয়ে দেবো।
মাছের ঝোলটাও ফুটে গিয়েছে, এবার মাছগুলো ঢেলে দেবো।
এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা।
হয়ে গিয়েছে, এবার হালকা একটু গরম মশলা দিয়ে দিলাম।
বন্ধুরা, আমার সব রেসিপিগুলো দেখো।
তো এই হলো আজকের রেসিপি।
এখানে আছে টমেটো দিয়ে টক ডাল, এখানে আছে রুই মাছের ঝাল, এখানে আছে করলা আলু ভাজা, এখানে পটল পুড়িয়ে, রসুন পুড়িয়ে, লঙ্কা পুড়িয়ে বাটা করেছি।
দেখো টক ডাল, রুই মাছের ঝাল, দেখো উচ্ছে আলু ভাজা আর টমেটো পুড়িয়ে বাটা। তো কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও অবশ্যই।
দেখো তো রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার একটু পাশে থেকো। এখানে শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরের একটা ভিডিওতে।
ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা।
ধন্যবাদ।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।
দেখো সঙ্গে তো ভাত আছেই।
ধন্যবাদ।